চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে প্রায় সবার কাছে বিশেষ সম্মানের ও শ্রদ্ধার আসন অলঙ্কৃত করেছেন বলে মন্তব্য করেছেন ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। শনিবার উনত্রিশে নভেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি কথা বলেন। পোস্টে ডক্টর মিজানুর রহমান আজহারী লিখেন, নানা বিভক্তি ও বিভাজনের এ দেশে সর্বজন শ্রদ্ধেয় মানুষের সংখ্যা একেবারেই নগণ্য, কিন্তু বেগম খালেদা জিয়া এক্ষেত্রে অনন্য। দেশপ্রেম ও অতুলনীয় ব্যক্তিত্বের কারণে তিনি প্রায় সবার কাছে বিশেষ সম্মানের ও শ্রদ্ধার আসন অলঙ্কৃত করেছেন। এই ইসলামী বক্তা বলেন, বর্তমানে তিনি অসুস্থ হয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই মুহূর্তে গোটা জাতি তাকে আন্তরিক দোয়ায় স্মরণ করছে। দলমত নির্বিশেষে অগণন মানুষের এমন দোয়া ও ভালোবাসা পাওয়াই সত্যি পরম সৌভাগ্যের। ডক্টর মিজানুর রহমান আজহারী বলেন, আমি দেশের তরে সীমাহীন ত্যাগ স্বীকার করা ধর্মীয় মূল্যবোধে শ্রদ্ধাশীল এই মহীয়সী নারীর রোগমুক্তি ও সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা তাকে সুস্থ আরোগ্য দান করুক। Lucky Akter, up to date news, Dhaka.